কিন্তু আল্লাহর হবে আবার আমাদের মাঝে ফিরে আসবে অতএব আল্লাহর বিচার আছে আল্লাহর বিচার হচ্ছে তাই যে উদ্দেশ্যকে লক্ষ্যকে সামনে রেখে জিহাদে ডক্টর মিলনরা নুহুশিন্দ রক্ত দিয়েছে বাংলাদেশকে গণতন্ত্রে ফিরে আনতে হবে এক দলীয় শাসন থাকবে না বাংলাদেশকে গণতন্ত্রে ফিরে আনতে হলে নির্বাচনের বিকল্প নেই নির্বাচন হতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারির প্রথম অর্ধেক নির্বাচন হবে এই নির্বাচন বাঞ্চার করার জন্য স্বাধীনতা বিরোধীরা অনেক অপচেষ্টা চালিয়েছে এখনো চালাচ্ছে কিন্তু কোন বাধাই ঠেকিয়ে রাখতে পারবে না নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথম অর্ধেক হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্র ফিরে যাবে জনগণ গণতন্ত্র ছিল লক্ষ্য ছিল বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে কথাটি বলেছিলেন দেশ যাবে কোন পথে ফয়সাল হবে রাজপথে বাউন্ডের ভাষা আন্দোলনে সালাম বরকত রক্তের বিনিময়ে মায়ের ভাষা প্রতিষ্ঠা হয়েছিল রাজপথে ফসল হয়েছিল বাষট্টি শিক্ষা আন্দোলনে

সবার আগে এটা দেশ বিরোধী উজ্জ্বল দৃষ্টান্ত এবং দেশের উজ্জ্বল দৃষ্টান্ত উদার মন মন নিয়ে যে যারা দীর্ঘ পনেরো বছর আন্দোলনে ছিল তাদের সেই সমম দলকে নিয়ে সকলকে নিয়ে আগামীতে বিএনপির সরকার হবে না জাতীয় সরকার হবে তার একটু উদারতা দেশ বিরোধী উজ্জ্বল দৃষ্টান্ত সেই দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন

তাকে নির্বাচনে রাখা হয়েছে সেখান থেকে নেতৃত্ব প্রদান করেছে এই নেতৃত্বের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে খুনি ফ্যাসিস্টের পতন হয়েছে তাই আজকে নির্বাচন হবে ইনশাল্লাহ বিএনপির ধর্মান্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরে আসবেন এবং সেই নির্বাচনে বাংলাদেশে জনগণের ভোটে জাতীয় সরকার হবে ইনশাল্লাহ সেভাবে সারদা জিয়ার নেতৃত্বে তারেক রহমানের নেতৃত্বে